আসসালামুয়ালাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, কেমন আছেন আপনারা? প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম একটা নতুন প্রোডাক্ট নিয়ে। তা আমি সর্বপ্রথম আগে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে ট্র্যাকিং ডিভাইস। যারা দামি দামি ব্যাটারি ইউজ করেন এক লাখ দেড় লক্ষ টাকা দামের, অনেক সময় চোর গাড়ি না নিতে পারলেও ব্যাটারি খুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তা ব্যাটারির ভিতরে যদি আপনারা এরকম একটা ডিভাইস লাগায় রাখেন, তাহলে ব্যাটারিটা কোথায় আছে, কিভাবে আছে সব দেখতে পারবেন। তার মানে জিপিএস ট্র্যাকিং করে আপনার মোবাইলে আপনি দেখতে পারবেন ব্যাটারিটা কোথায় আছে। এই জন্য আমরা এই ডিভাইসটা নিয়ে এসেছি। আর এই ডিভাইসটা ইনস্টল করা খুবই সহজ। যারা এই ডিভাইসগুলো নিতে চান তারা নিজেরাই এগুলো আপনারা সেটিং করতে পারবেন খুব সহজে। এই যে এখানে যে তারগুলো আছে, শুধু লাল কালো তারে দুইটা কানেকশন দিলেই এটা হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। বারো ভোল্ট লাল এবং কালো তারে দুইটা কানেকশন দিলে হয়ে যাবে। আর এই যে এখানে দেখেন সিমের পোর্ট দেওয়া আছে, এটা খোলা লাগে না, বাইরের থেকে সিমটা দিয়ে দিলেই হবে। এই জায়গা চার্জিং সিস্টেম আছে, চার্জিংও করতে পারেন। চার্জিং করার দরকার নাই, কারণ এই পাশে তার দিয়ে আছে, তারে লাগাই দিলেই হবে। তা এই ধরনের যারা বিএম এই ট্র্যাকিং ডিভাইস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার দাম এখন বলবো না, কারণ হচ্ছে খুচরা রেট আলাদা, পাইকারি রেট আলাদা, এই জন্য যারা লাগে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন এখানে অনেকগুলো বিএমএস দেখতেছেন, খুবই ভালো মানের কোয়ালিটিফুল বিএমএস। এই যে একটা বিএমএস দেখতেছেন, এই যে এটা কিন্তু খুবই ভালো মানের, এটা কিন্তু ওজন প্রায় পাঁচ ছয়শো গ্রাম ওজন হবে। এটা হচ্ছে বিশ এস ষাট ভোল্ট বিএমএস, একশো এম্পিয়ার। এই যে দেখেন একশো এম্পিয়ার চার্জিং কারেন্টও একশো এম্পিয়ার, ডিসচার্জিং ডিসচার্জিং কারেন্টও একশো এম্পিয়ার উইথ ব্যালেন্স, আবার সাথে ব্যালেন্সও দিয়ে দিয়েছে, ব্যালেন্স হবে এই বিএমএসটা। হ্যাঁ, তবে কত এম্পিয়ারে ব্যালেন্স হবে এটা আমি বলতে পারবো না, আমার মনে হয় জিরো পয়েন্ট সিক্স বা জিরো পয়েন্ট ফোর এরকমের ব্যালেন্স হবে। আর এই যে দেখেন সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে, এখানে কোড টোড সব দেওয়া আছে, আপনারা অনলাইনে যেও দেখতে পারবেন। এই যে ডেলি ব্র্যান্ডের ইলেকট্রিক কো লিমিটেড, ডেলি ব্র্যান্ডের ডংগুয়ান।